মিঠামইনে আব্দুল গনি উচ্চ বিদ্যালয়ে অবৈধ কমিটির কাছ থেকে নিয়োগ নিয়ে ৩২ বছর ধরে শিক্ষকতা করছেন শিল্পী এবং ভারপ্রাপ্ত প্রধান শিক্ষককে নির্যাতন করার অভিযোগ উঠেছে। কিশোরগঞ্জ প্রতিনিধি সিনিয়র সাংবাদিক মুক্তার হোসেন গোলাপের পাঠানো প্রতিবেদন। কিশোরগঞ্জের মিঠামইনে ঘাগড়া আব্দুল গনি উচ্চ বিদ্যালয়ে ১৯৯৩ সালে একটি অবৈধ ম্যানেজিং কমিটিকে আদালত অবৈধ ঘোষণা করলেও ওই কমিটির মাধ্যমে সহকারী শিক্ষিকা আনারকলি শিল্পী নিয়োগ নিয়ে ৩২ বছর ধরে শিক্ষকতা করছেন। এদিকে সদ্য সাবেক কমিটির অ্যাডহক কমিটির সভাপতি শামসুজ্জামান ভূঁইয়া রিটুকে আবারও সভাপতি করার প্রস্তাব না করায় বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক হারুন রশিদকে নির্যাতন করার অভিযোগ উঠেছে। এই ব্যাপারে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক ১০ ডিসেম্বর মিঠামইন উপজেলা নির্বাহী কর্মকর্তার বরাবরে অভিযোগ দায়ের করেছেন। জানা গেছে, গত ১৫ নভেম্বর তারিখে উচ্চ আদালতে সমস্ত বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির পদ স্থগিত আদেশ জারি করা হয়েছে। এর আগেই ঘাগড়া আব্দুল গনি উচ্চ বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সভাপতির দায়িত্বে থাকা শামসুজ্জামান ভূঁইয়া রিটু তার পদ হারান। এরপর থেকেই তিনি আবারও বিদ্যালয়ের সভাপতি হওয়ার জন্য মরিয়া হয়ে উঠেছেন এবং গত ২৬শে নভেম্বর তারিখে স্থানীয় কিছু লোকজনকে নিয়ে বিদ্যালয়ে ঢুকে প্রধান শিক্ষক হারুনুর রশিদকে শারীরিক ও মানসিক নির্যাতন করেছেন। এই সময় শামসুজ্জামান ভূঁইয়াকে সভাপতির দায়িত্ব দেওয়ার জন্য উপজেলা নির্বাহী কর্মকর্তার কাছে প্রস্তাব পাঠানোর জন্য চাপ প্রয়োগ করেন। তখন ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক হারুনুর রশিদ বিদ্যালয়ের বিভিন্ন দিক নিয়ে কথা বলতে চাইলেও বিদ্যালয়ের সাবেক ম্যানেজিং কমিটির সভাপতি তাকে কথা বলতে বাধা প্রদান করেন। ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক তাদের শারীরিক ও মানসিক নির্যাতন সইতে না পেরে এক পর্যায়ে ওই সময় জ্ঞান হারিয়ে ফেলেন। এই খবর শুনে মিঠামইন থানা পুলিশ ঘটনাস্থলে এসে তাকে চিকিৎসার জন্য হাসপাতালে নিয়ে যান। এদিকে ম্যানেজিং কমিটির সাবেক সভাপতি শামসুজ্জামান ভূঁইয়ার পক্ষের কয়েকজন সহকারী শিক্ষক ভারপ্রাপ্ত প্রধান শিক্ষকের অপসারণের দাবি করে একটি পত্র তৈরি করেন। তবে শিক্ষকদের স্বাক্ষরিত দেওয়া পত্রটি সংশ্লিষ্ট দপ্তরে জমা দেওয়া হয়নি বলে জানা গেছে। খোঁজ নিয়ে আরও জানা গেছে, পত্রটি সাবেক সভাপতি তিনি তার হাতে রেখে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষককে অপসারণের ভয় দেখানোর নাটক শুরু করছেন। এদিকে আদালতের রায় অমান্যকারী সহকারী শিক্ষিকা আনারকলিকে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক হিসেবে দায়িত্ব দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছেন বিদ্যালয়ের কয়েকজন শিক্ষক। খোঁজ নিয়ে জানা গেছে, ১৯৯২ সালের ৩রা নভেম্বর তারিখে ঘাগড়া আব্দুল গনি উচ্চ বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা ও সাবেক সভাপতি বোরহানউদ্দিন চৌধুরী বুলবুলকে অন্যায়ভাবে কমিটির থেকে বাদ দিয়ে অবৈধ একটি কমিটি করা হয়েছিল। পরে বুরহান চৌধুরী কিশোরগঞ্জ সিনিয়র সহকারী জজ আদালতে মামলা করেছিলেন। মামলা নং ৪০/১৯৯৩ অন্য। মামলার বিচারক মহসিন মোল্লা ১৯৯৩ সালের ৩১শে অক্টোবর তাদের বানানো কমিটিকে অবৈধ মর্মে ঘোষণা করে রায় দিয়েছেন। ওই রায়ের বিরুদ্ধে বিবাদী পক্ষ সাব জজের প্রথম আদালতে আপিল করলে সেখানে ১৯৯৪ সালের ৩রা মার্চ বিচারক AKM Khalilur Rahman বিবাদী পক্ষের আপিল আবেদন খারিজ করে পূর্বের রায় বহাল রাখেন। তারপরেও অবৈধ কমিটি ১৯৯৪ সালের ১২ই নভেম্বর আনারকলি শিল্পী নামে একজন সহকারী শিক্ষিকা পদে নিয়োগ দেওয়া হয়। ওই শিক্ষিকা ৬০/৯৪ নং স্মারক মূলে ওই বছরের ১৯ নভেম্বর চাকরিতে যোগদান করে এখনও বহাল রয়েছেন। পরবর্তীতে শিল্পীর চাকরি এমপিওভুক্ত হয়। বিষয়টি একেবারেই হাস্যকর বলে সচেতন মহল মনে করছেন। ২০১৮ সালের ৩১শে মে মাসে মুক্তিযোদ্ধা মুজিবুর রহমান ভূঁইয়া, ঘাগড়া ইউনিয়ন বিএনপির সভাপতি নাজমুল হাসান ভূঁইয়া ও সাবেক সেনা সদস্য মাসুদ ভূঁইয়া বিদ্যালয়ের মামলার রায় উপেক্ষা করে অবৈধ কমিটির দ্বারা শিক্ষক নিয়োগের বিষয় নিয়ে সংবাদ সম্মেলন করেছিলেন। তখন তারা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ তথা সরকারের কাছে এই অন্যায়ের প্রতিকার ও সুবিচার দাবি করেছিলেন, কিন্তু কেউ শোনেননি তাদের কথা। এতে সুশীল সমাজ চরমভাবে ক্ষুব্ধ। বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা ও ওই মামলার বাদী বোরহান উদ্দিন চৌধুরী বুলবুলকে প্রশ্ন করলে তিনি বলেন, আনারকলি অবৈধ কমিটির কাছ থেকে নিয়োগ পেয়েছে একেবারেই সত্য। যেহেতু বিদ্যালয়ের কমিটি বৈধ না, তাই তার নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ অবৈধ। ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক হারুনুর রশিদ এ প্রতিবেদককে জানান, যেহেতু ঘাগড়া আব্দুল গনি উচ্চ বিদ্যালয়ে ম্যানেজিং কমিটি ছিল না, তখন ২৬শে ফেব্রুয়ারিতে শামসুজ্জামান ভূঁইয়াকে অ্যাডহক কমিটির দায়িত্ব দেওয়া হয়। নিয়ম অনুযায়ী অ্যাডহক কমিটির মেয়াদ ৬ মাস পর্যন্ত থাকে। এর মধ্যে অ্যাডহক কমিটি বিদ্যালয়ে নির্বাচন প্রক্রিয়া সম্পূর্ণ করার কথা, কিন্তু তিনি তার এ দায়িত্ব পালন না করে সময় অতিবাহিত করেছেন। এদিকে ১৫ নভেম্বর উচ্চ আদালতের আদেশে ও কমিটির সকল সদস্যগণ দায়িত্ব হারিয়েছেন। ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক হারুনুর রশিদ আরও বলেন, শামসুজ্জামান ভূঁইয়া রিটু আবারও অ্যাডহক কমিটির সভাপতি হওয়ার জন্য আমাকে চাপ প্রয়োগ করতে শুরু করেছেন। এতে আমি রাজি না হওয়ায় অন্যায়ভাবে তিনি আমাকে দু দফা শোকজ করেন। পরিপত্র অনুযায়ী তিনি তা করতে পারেন না। সাবেক সভাপতি রিটুর সাথে যোগাযোগ করা হলে তিনি বলেন, আমি নিয়মের ভিতরে থেকেই শোকজ ডিউটি করেছি। মিঠামইন উপজেলা প্রশাসনের কাছে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক যে অভিযোগ করা হয়েছে তা মোটেও সত্য না। সেদিন সুশীল সমাজ নিয়ে আমি আমার বাবার নামের বিদ্যালয়ে গিয়েছিলাম বিদ্যালয়ের উন্নয়নের স্বার্থে, সন্ত্রাসী কর্মকাণ্ড করার জন্য না।